মঙ্গলবার অমাবস্যার পূর্ণতিথিতে ধর্মনগরের ঐতিহ্যবাহী টাউন কালীবাড়িতে ঘটে গেল এক নেক্কারজনক ঘটনা, যা স্থানীয় ধর্মপ্রাণ মানুষদের মধ্যে সৃষ্টি করেছে তীব্র ক্ষোভের। সন্ধ্যায় যখন ভক্তি এবং শ্রদ্ধার পরিবেশে মা কালীর পুজো এবং অঞ্জলি চলছিল, ঠিক সেই সময় কিছু উচ্ছৃঙ্খল যুবকের আচরণে বিঘ্নিত হয় পূজার পবিত্র পরিবেশ। জানা যায়, অঞ্জলি চলাকালীন সময়ে অসমের শ্রীভূমি জেলা থেকে আগত তিন যুবক রাজেশ ভট্টাচার্য, দীপায়ন চক্রবর্তী এবং অভিজিৎ দাস পুজোর মন্ত্রোচ্চারণ নিয়ে পুজো পরিচালনকারী পুরোহিত সঞ্জীব ভট্টাচার্য এবং তার সহযোগী পুরোহিতকে কটাক্ষ এবং অপমান করেন। এমনকি তারা পুরোহিতদের প্রাণ নাশের হুমকিও দিয়েছেন। ঘটনার পরেই ওই তিন যুবক দ্রুত পালাতে চেষ্টা করলেও মন্দির কমিটি এবং স্থানীয় ধর্মপ্রাণ মানুষের তৎপরতায় রাতেই তাদের পাকড়াও করা হয়। শুনুন সংবাদ মাধ্যমের সামনে মুখোমুখি হয়ে মন্দিরের প্রবীণ পুরোহিত সঞ্জীব ভট্টাচার্য, তিনি তার কি প্রতিক্রিয়া দিলেন।
আমার নাম সঞ্জীব ভট্টাচার্য। আমি প্রায় 30 বছর ধরিয়া মন্দিরে আছি, মন্দিরের পূজা পার্বণ করি। তো কালকে অমাবস্যার নিশি পূজা ছিল। এই তিনজন যুবক, ওরা শ্রীভূমি জেলার, আসাম রাজ্যের শ্রীভূমি জেলার মানুষ। তো তারা কালকে আইছে এবং তারা একটু মদ্যপ অবস্থায় ছিল। কিন্তু আইয়া অঞ্জলি লওয়ার লাগে তারা কইছে, অঞ্জলি যথাযথ অঞ্জলি আমার সহকর্মী যে আছিল, সে অঞ্জলি দেওয়াইছে। এই অঞ্জলি নিয়ে তারা একটু কটূক্তি ইয়ে করছে। এই কটূক্তি করায় তারার লগে পরবর্তী সময় একটু এই ইয়ের লগে কথা কাটাকাটি হয়। আরও অনেক ভক্তবৃন্দ আসিল মন্দিরে, কিন্তু সেই অবস্থায় তারা এরপরে কটূক্তি করার পরে তারা আমারে প্রাণনাশের হুমকি দিছে এবং আমরা যারা যারা আছি সব বাইরে। এরপরে আমি এটা কমিটির আন্ডারে জানাই, কমিটিরা আয়, পরবর্তী সময় তারা পালাইয়া যায় গিয়া। এরপরে হয়তো কমিটি তারা, যদিও এরপরের ঘটনাটা আমি জানি না, পরবর্তী সময় শুনছি যে তারা কমিটির এরা ধরিয়া থানার কাছে হ্যান্ড ওভার করছে। এতটুকুই আমার জানা।
কি বলবেন এই বিষয়ে যে এই ধরনের ঘটনা?
এই ধরনের ঘটনা তো খুব খারাপ ঘটনা তারা করছে। এই ঘটনা নিয়ে যথাযথ তারার একটু ইয়ে হওয়া দরকার, সচেতন হওয়া দরকার।
সচেতন হওয়া দরকার।
এবং ধর্মনগর যে ধর্মপ্রাণ ব্যক্তিরা আছে, তারাও এই ব্যাপারে খুব অসন্তুষ্ট হয়েছে এবং কিছু কিছু মানুষ উত্তেজিত হয়েছে, কারণ পুরোহিত বা মা কালীরে এইভাবে অপমানসূচক ব্যবহার করাটা কারোর পক্ষে উচিত নয়। তাই গিয়া কিছু সংখ্যক জনগণেও তারারে একটু দৌড়াদৌড়ি করিয়া দেখা গেছে যে আইনটা নিজের হাতে নিয়ে লাভ নাই, তাই থানার দ্বারস্থ হওয়া গেছে। এরা সম্ভবত অসম রাজ্যের মানুষ এবং তাদের আচরণটা ছিল খুবই, মানে, মানুষের মতো নয় আচরণটা, একটা অপ্রীতিকর আচরণ সবাই আছে, তাই আর কি।